Floating market of Pattaya. Ticket নিয়ে ভিতরে ঢুকে যাব ফ্লোটিং মার্কেটের জন্য। এখানে টিকিট কাউন্টার আছে, দেখা যাক। চাইনিজ ভাষাতে লেখা আছে, থাই ভাষাতে লেখা আছে, সরি। ও, এই যে টিকিট এখানে পাওয়া যাচ্ছে, ফ্লোটিং মার্কেটের টিকিট কাউন্টার। এই হলো ফ্লোটিং মার্কেট, এখান থেকে টিকিট পাওয়া যাবে। ফ্লোটিং মার্কেটে এন্ট্রি করছি। This is the entrance gate of floating market, entrance and exit gate of floating market, right? Yeah, okay. So let's see अंदर क्या दिखता है, देखते हैं। देखो गाइस, ये देखो floating market है ये। সো এখানে কি দেখা যায় তোমাদেরকে দেখাবো। এই যে এন্ট্রান্স, এখানে ভিতরটা ঢুকে ঠিক এরকম রয়েছে, একটা ছাউনি করা রয়েছে বিভিন্ন রকম গাছের পাতা দিয়ে ছাউনি করা রয়েছে যাতে রোদের তাপটা বেশি না লাগে। এরকম ডেকোরেশন কিছুটা করা আছে ফ্লোটিং মার্কেটের ভিতরে। এই যে এরা সুন্দর কস্টিউম পরে এখানে রয়েছে। Hello, nice costume, nice. Thank you. So এরা এখানে বিভিন্ন রকম কস্টিউম পরে দাঁড়িয়ে রয়েছে ছবি তোলার জন্য। সুভেনিয়ার পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম ম্যাগনেটস। এদিকে সব ট্র্যাডিশনাল ড্রেস পরে দাঁড়িয়ে আছে, এখানে ছবি তুলতে পারবেন আপনারা, ছবি তুলতে পারবেন এখানে, বিভিন্ন রকম ছবি তুলতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের জুস সেন্টার, স্মুদি পাওয়া যাচ্ছে। এই যে ফ্লোটিং মার্কেট, ফ্লোটিং মার্কেট রয়েছে, খুব সুন্দর সুন্দর মার্কেট রয়েছে ভিতরে, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে ফ্লোটিং মার্কেট। জুতো বিক্রি হচ্ছে, কেনাকাটা করতে পারেন আপনারা এখানে, মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে জিনিসপত্র। এটা থাই ভাষা, এটা ইংরেজিতে আছে, এটা চাইনিজ ভাষাতে আছে। সো এগুলো সমস্ত শপিং করার জন্য সব দোকানপাট রয়েছে বেসিক্যালি। আর এই ফ্লোটিং মার্কেটটা একদমই আলাদা রকম, খুব সুন্দর। মানে দেখতে পাচ্ছ তলায় কিন্তু জল, এরকম কাঠের ইয়ে করা আছে। এখানে ডাব পাওয়া যাচ্ছে 50 বাটে। ফ্রুটস কিন্তু এখানে খুব ফেমাস, ফ্রুটস এক ধরনের ফ্রুটস পাওয়া যায় এবং খুব ভালো এখানে ফ্রুটস কিন্তু খুব ফ্রেশ পাওয়া যায়।
এখানে অক্টোপাস পাওয়া যাচ্ছে। আমি কোনোদিন অক্টোপাস খাইনি, একবার খেয়েছিলাম আমার মনে আছে, অনেক বছর আগে ইন্ডিয়াতে খেয়েছিলাম। অক্টোপাসটা আমি ট্রাই করতে চাই এখানে, দেখি অক্টোপাসটা কেমন টেস্ট। এই যে বানাচ্ছে এরা, চাইনিজরা সব খাচ্ছে এখানে, চাইনিজ লোকেরা রয়েছে, এরা সব অক্টোপাস খাচ্ছে। এ দেখুন কিভাবে অক্টোপাস তৈরি হচ্ছে, মানে ফ্রাই করছে। খুব র, কিন্তু এটার মধ্যে একটা আদা রসুন মানে লঙ্কা বাটা, লেবু, এগুলো একটা মিক্সচার দিয়েছে, এই দেখতে পাচ্ছ। সেটার জন্য একটু ঝাল ঝাল ব্যাপার রয়েছে, কিন্তু অক্টোপাসটা অলমোস্ট কাঁচা। এই যে floating market দেখো কত সুন্দর এখান থেকে লাগছে। এই জায়গাটাতে আমরা অনেক ছবি তুললাম। হ্যালো,
জানি কিন্তু এটা।
এই ধরুন কত সুন্দর এই সমস্ত for okay almond, Chinese almond, okay Thai it okay থাইল্যান্ডের আমন্ড দেখতে পাচ্ছ।
อามอน Eat Thailand เม็ดกระบอก ไทยแลนด์เม็ดกระบอก
What do you say?
กระบอกกระบอก เออกระบอก Good 100 3 200 บาท
Kabao, kabao. Good. How much?
3 200.
It's not.
เอออยู่คอนโดแล้วก็เบียร์แล้ว
বলছে বিয়ার দিয়ে খেতে বলছে, বলছে এটা খুব সুন্দর, it's good to have with beer.
เอาไหม 1 100 3 200 บาท อีกกับเบียร์ 1 100 3 200 เอา 100 ไหม โอ้ His friend บอกว่าเอาไปแบ่งไว้ friend คนละห่อ คนละห่อ
Hmm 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 না, no keep. তো গাইস এই ছিল আজকের ব্লগ, এতটাই। তোমরা দেখলে পাটায়া শহরের floating market. সো গাইস এই একটা জায়গা যেখানে আমরা অনেক ছবি তুললাম, এই জায়গাটা অসাধারণ। এখানে তোমরা এলে অবশ্যই এখানে ফটো তুলো। এখানে আমরা ফটো তুলে আজকের এই ব্লগটা শেষ করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ।